Hello guys, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো the Bengal ফাইলসের অফিসিয়াল টিজারকে নিয়ে, এবং এটা কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে। তো কেমন হলো এই টিজারটা? তো সত্যি বলতে এটা বিবেক অগ্নিহোত্রীর ছবি, তো প্রোপাগ্যান্ডা তো অবভিয়াসলি থাকবে, এবং তার কাশ্মীর ফাইলস বলো বা তার অন্যান্য যে প্রজেক্টগুলো ছিল প্রত্যেকটাকে নিয়ে কত বড় একটা ইস্যু হয়েছে এবং সেটা আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে জানি। তো প্রাথমিক অবস্থায় এটার নাম কিন্তু দিল্লি ফাইলস ছিল, the Bengal chapter ছিল, তা বাট এখন এটার নামটাকে কিন্তু পুরোপুরি পাল্টে দেওয়া হয়েছে। তো এমন কিছু কিছু ইস্যু এখানে তুলে ধরা হয়েছে যেগুলো সত্যি বলতে অবাক করে, এবং বাংলাতে গোপাল পাঁঠাকে নিয়ে কেন এতদিন ছবি হয়নি সেটা আমার সব থেকে কিন্তু বড় প্রশ্ন। এবং সৌরভ দাস এই পার্টিকুলার চরিত্রতে জাস্ট ফাটিয়ে দিয়েছে এবং তার এখানে পারফরমেন্স যেটুকু আমরা কোথাও গিয়ে দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড হিসেবে ব্যাপক কিন্তু লাগছে। এবং এখানে মিঠুন চক্রবর্তী রয়েছে এবং এখানে বেসিক্যালি প্রত্যেকটা চরিত্রকে কিন্তু কোথাও গিয়ে ইন্ট্রোডিউস করানো হচ্ছে এবং প্রত্যেকটা মনোলগগুলো সত্যি বলতে অবাক করায় যে এখানে কি দেখানো হচ্ছে, যে বাংলা আস্তে আস্তে কাশ্মীরে পরিণত হচ্ছে। এটা কতটা যুক্তিযুক্ত একটা কথা। আমাদের কাছে সবার কাছে ইন্টারনেট আছে এবং আমরা প্রত্যেকে নেট থেকে বিভিন্ন ইনফরমেশনসগুলো কিন্তু কালেক্ট করতে পারি। তো সেই ইনফরমেশনসগুলোকে কালেক্ট করে আমরা একটা সিনেমা তৈরি করে ফেলবো, এটা তা বললে তো হয় না। সেই ইনফরমেশনসগুলোর বাইরেও আলাদা একটা জগৎ আছে যেখানে ব্যাপারটা অন্যরকম কিন্তু ঘটে, বাট স্টিল এই পার্টিকুলার একটা বিষয়কে যে তুলে ধরা হবে সেই বিষয়টা কোথাও গিয়ে প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং এবং এটাকে নিয়ে সিনেমা হওয়াটা কিন্তু উচিত ছিল। বিশেষ করে এখানে মিঠুন চক্রবর্তীর যে ক্যারেক্টারটা যেভাবে আসছে এবং যেভাবে দুর্গা প্রতিমার কে যে ওই যে আগুনটা জ্বলছে এবং ব্যাকগ্রাউন্ডের যে একটা ওই রকম একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড স্কোর বাজছে, সে প্রত্যেকটা জায়গা এবং প্রত্যেকের পারফরমেন্স তো এখানে দারুণ হবে। সেই সব কিছুকে আমরা যদি এক জায়গাতে জট ডাউন করি তাহলে মানে ভালো কিছু আশা করতে পারবো। বিবেক অগ্নিহোত্রী ভালো ফিল্ম মেকার, কিন্তু সে এমনভাবে জিনিসগুলোকে প্রেজেন্ট করে। নেক্সট ইয়ার হচ্ছে কোথাও গিয়ে ইলেকশনও কিন্তু রয়েছে, তো তার আগে এইরকম একটা প্রোপাগান্ডাওয়ালা ছবি, তো সেক্ষেত্রে ব্যাপারটা প্রচণ্ড কিন্তু পলিটিক্যাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবং দেখা যাক এখানে বাংলায় এই পার্টিকুলার ছবিটা মুক্তি পায় কিনা বা চলে কিনা, এই একটা বিষয়পত্রগুলো তো মাথায় স্ট্রাইক করছে, তাই না? বাট স্টিল একজন সিনেমা লাভার হিসেবে টিজারটা আমার বেশ কিন্তু পছন্দ হয়েছে। দেখা যাক কোন কোন অ্যাসপেক্টকে এই ছবির মধ্যে তুলে ধরা হয়, এটাই কিন্তু দেখার মতন বিষয়পত্র হবে। সো তোমরা টিজারটা দেখতে পারো এবং যেভাবে এন্ডিংটা হয়, the Kashmir ফাইলস যেহেতু তোমাকে দুঃখ দেয়, তাহলে এই বেঙ্গল ফাইলসটা তোমাকে হর্ন করবে। এইভাবে এই নোটে কিন্তু টিজারটা কোথাও গিয়ে শেষ হচ্ছে। তো বিষয়টা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং আমার লাগলো এবং ওই 1946-এর যে বিষয়টা, তো সেই বিষয়টা তোমরা গোপাল পাঁঠার যে ক্যারেক্টারটা সেটা সম্বন্ধে সার্চ করে দেখো, ইউটিউবে প্রচুর ভিডিও অ্যাভেলেবেল আছে। এবং এইকনে এরকম একটা আইকনিক একটা চরিত্র, তাকে নিয়ে সিনেমা হলে হওয়াটা উচিত ছিল, বাট হয়নি। এবং সেখানে বিবেক অগ্নিহোত্রী কিন্তু বানাচ্ছেন। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।